হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজকে এসে গেছি আরও এক নতুন ভিডিওর সাথে। তবে আজকের ভিডিওটা কিন্তু কোথাও ঘুরতে যাওয়ার নয়, একটা নতুন জিনিস কিনেছি সেটাই দেখাবো। দেখো, লং ট্যুরে যাওয়া মানেই লাইটের অভাব, সেই জন্যেই এই লাইটের একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, HJG, Mad Dog অনেক বড় বড় কোম্পানির লাইটস আছে, কিন্তু পকেট ফ্রেন্ডলি লাইট কিনতে গেলে কিন্তু সবসময় আমাদের ভাবতে হয় যে কম পয়সার মধ্যে ভালো লাইট কী হবে। তো অনেক রিসার্চ করে, মার্কেট রিসার্চ, অনলাইন রিসার্চ করে পেয়ে গেলাম এই এলট্রন টার্বোর এলইডি লাইটটা। তো অ্যামাজন থেকে আমি অর্ডার করেছিলাম, যার দাম পড়েছিল প্রায় 943 টাকা। বাইং লিঙ্কটা কিন্তু আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো আনবক্স করে নিয়েছি, ভেতরে কী কী আছে তোমাদের দেখিয়ে দিই। ওয়ান পেয়ার অফ লাইট আছে, এক জোড়া লাইট আছে, আর তার সঙ্গে আছে এই সুইচ, যেটা আপ অ্যান্ড ডাউন, তার মানে ডুয়াল ওয়ার্কিং সুইচ। একই লাইটে ফগ লাইট ইয়েলো এবং মেন লাইট সাদা, দুটোই কিন্তু হবে। তো ভালো কোয়ালিটি, মোটামুটি ভালো কোয়ালিটি সুইচ। আর তার সঙ্গে দেখো আমার তার সঙ্গে ক্ল্যাম্প, ক্ল্যাম্প কিন্তু মাস্ট। তার সঙ্গে লাইটটা দেখিয়ে দিই আগে, ক্ল্যাম্পটা তোলার আগে। লাইটের সঙ্গে কিন্তু ক্যাটালিটিক কনভার্টার আছে, যেটার জন্যে লাইট যখন আর কি লাইট আপ ডাউন হবে, তার মানে ব্যাটারি আপ ডাউন হবে কিক দেওয়ার সঙ্গে সঙ্গে, বা যখন ভোল্টেজ আপ ডাউন হবে তখন কিন্তু এটা কাটবে না। আর দেখো, ব্র্যান্ডিং কিন্তু লাইটের সঙ্গেই আছে, এবং প্রতিটা লাইটের পেছনে একটা করে কিন্তু আর লাইটটাকে ঠান্ডা রাখার জন্য ফ্যানও আছে। তো একজোড়া লাইট, দুজনেই কিন্তু ক্যাটালিটিক কনভার্টার অ্যাভেলেবেল আছে। আর তার সঙ্গে আছে ক্ল্যাম্প, এক জোড়া ক্ল্যাম্প কিন্তু সঙ্গে দিয়ে দিয়েছে। আর এর সঙ্গে যেটা দিয়েছে, এর সেট আপ করার জন্য কিছু স্ক্রু, নাট, বোল্ট, ওয়াশার, আর একটা আছে ওর সঙ্গে অ্যালেন কি, যেটা আপ অ্যান্ড ডাউন করতে সাহায্য করবে। তো এই লাইটটা মেনলি কেনা হয়েছে লিনার জন্য বা লিনার স্কুটির জন্য। তো লাইটটার কেমন পারফরমেন্স রাতের বেলা দেখানোর জন্যে চলো দেখা যাক কেমন লাইটটা জ্বলে।
তো গাড়ির হচ্ছে এমনি নর্মাল যে আলোটা রয়েছে শুধু সেটাই জ্বলছে, আর কিছু জ্বলছে না। আর এইরকম একটা অবস্থা রয়েছে। চলো আমাদের লাইটটাকে টেস্ট করে দেখি। দেখো এটা মোটামুটি 100 মিটার পর্যন্ত লাইট মানে রাস্তা কভার করছে, এটা পুরো 100 মিটারই রয়েছে। আচ্ছা, এরপরে ফগ লাইটটা দেখি। দেখো এটা প্রায় 50 মিটারের মতো এবং দুর্দান্ত আলো রয়েছে, মানে স্কুটির জন্য তো বেস্ট, সাথে বাইকের জন্য তোমরা লাগাতে পারো। দাম মাত্র 1000 টাকা। তো এটা হচ্ছে সুইচটা রয়েছে, ঠিক আছে, সুইচটা এখানে লাগানো রয়েছে। আর লাইটগুলো খুবই ছোট ছোট, পুচকে পুচকে, মানে মোটামুটি এই দু গাঁট 2 ইঞ্চির মতো। দেখো Big thumbs up for light.
এতক্ষণ তো আপনারা পাড়ার রাস্তায় দেখলেন লাইটের বিস্তারটা কতটা। এবার চলুন গাড়িটা চলতে চলতে এই লাইটের পারফরমেন্স এবং বিস্তারটা কতটা ভালো হয় সেটাই দেখতে থাকুন আপনারা।
এটা মারা হয়ে গেছে। এবার বলো, সাদাটা মারো, এখানে এবার খোলা বন্ধ করো, এবার মারো, এবার মারো।
তো প্রথমেই বলে রাখি, এটা কিন্তু কোনো রকম পেড প্রমোশন নয়, আর এই প্রোডাক্টের বাইং লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আপনারা দেখতেই পেলেন লাইটটার পারফরমেন্সটা কতটা ভালো। তো আমাদের মতন যে সমস্ত রাইডাররা পকেট ফ্রেন্ডলি লাইট কিনতে চাইছেন এবং অবশ্যই যেন বাজেটের মধ্যে ভালো লাইট হতে চায়, তারা কিন্তু অবশ্যই এই Eltron Turbo LED লাইটটা কিনতে পারেন, সেটা অফলাইন হোক বা অনলাইন হোক। কথা বলতে বলতে প্রায় চলে এসেছি বাড়ির কাছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর এই রকমের নিত্য নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।